পুলিশের ভূমিকা জিরো। পুলিশ দাঁড়িয়ে থেকে ওটা করিয়েছে তো, পুলিশ দাঁড়িয়ে থেকে করিয়েছে তো। পুলিশই তো ওদেরকে আমাদের পেছনে পেছনে নিয়ে গেল। কেউ ইট মারছে, কেউ ঢিল মারছে, কেউ পাথর মারছে, কেউ জলের বোতল ছুটছে, কেউ জুতো ছুটছে। তা আমরা চুপ করে বসে থাকবো? একদিন চুপ করে বসে থাকা যায়, দুদিন চুপ করে বসে থাকা যায়, রেগুলার বেসিসে। বারবারই বলছি যে এই যে ঘটনা ঘটিয়েছে এটা কুণাল ঘোষের প্ল্যান। যারা কুণাল ঘোষকে বিশ্বাস করছেন, তৃণমূলকে বিশ্বাস করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করছেন, তারা কিন্তু ঠকবে। তারা এখানে এসে ঝামেলা করে যা কিছু করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনাদের নামে যদি ক্রিমিনাল কেস হয় তাহলে কিন্তু আপনাদের সরকারি চাকরিতে সবারই সমস্যা হতে পারে। এটা হাইকোর্ট, এটা ডায়মন্ড হারবার নয়, আর এটা হরিশ মুখার্জি স্ট্রিট নয়। যখন সারদা ঘটনা ঘটেছিল, আপনারা দেখুন, এই দেখুন, সারদা মিডিয়ায় সব থেকে বেশি সুবিধাভোগী কুণাল ঘোষ, সুবিধাভোগী মমতা। এটা আমার কথা না, এটা কুণাল ঘোষের কথা। তো যে নিজেই সারদার সাথে যুক্ত, সে আইনের জ্ঞান দেবে, সে সততার জ্ঞান দেবে, সে ঠিক করে দেবে যে কারা কারা জেনুইন ক্যান্ডিডেট, কাদের চাকরি পাওয়া উচিত। এটা আপনারা দেখুন, আপনারা দেখুন, আমি সবার সামনে দেখাচ্ছি। ও তো কালকে ছবি দেখাচ্ছিল, অনেক কিছু দেখাচ্ছিল, তো আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি, এটা আমার কথা নয়। সারদা মিডিয়ায় সব থেকে বেশি সুবিধাভোগী মমতা, এটা কে বলেছে? কুণাল ঘোষ। আর দেখুন জেল থেকে বসে ছবি আছে। তার কথা কেউ যদি বিশ্বাস করে, আমি বলবো তারা কিন্তু নিজেদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের কিন্তু নিজেদের ক্ষতি নিজেরা করবে। আমাদের কারুর সাথে কোনো ব্যক্তিগত বিবাদ নেই, আমরা কোনো ভায়োলেন্স আর কোনো কিছুকে আমরা পছন্দ করি না, আমরা করবও না। কিন্তু এখানে যে ক্যান্ডিডেটগুলো আছেন, যে 22 লক্ষ পরীক্ষা দিয়েছেন, তারা চাকরি দাবি করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু তারা ওএমআরটা তো প্রকাশ করার কথা বলতে পারেন, সেই অধিকার তো প্রত্যেকটা মানুষের আছে। শুধু যারা চাকরি পরীক্ষায় বসেননি, আজকে একটা সাধারণ মানুষও তো বলতে পারে যারা সরকারি চাকরির পরীক্ষা হয়েছে সমস্তটা পাবলিশ করো, কেন আপনি পাবলিশ করবেন না? সমস্ত স্বচ্ছতার সাথে এই যে স্যাগ্রিগেটেড লিস্ট, আপনি কেন সবাইকে সার্টিফাই করে দেবেন না কারা কারা যোগ্য? যদি না পারেন সবাইকে যোগ্য বলুন, কেন দেবেন না? যারা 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 পরীক্ষায় বসলো, কোনো কম্পিটিটিভ এক্সামে বসলো, আপনি যত পশ্চিমবাংলাতে পরীক্ষা হয়, যত পশ্চিমবাংলায় পরীক্ষা হয়, যত ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, যারা চান্স পায় না তাদের প্রত্যেককে আপনারা জিজ্ঞেস করে দেখবেন, কেউ যদি রাইট টু ইনফরমেশনে সরকারের কাছে কিছু জানতে চায় তারা জানতে পারবে না। তারা চাকরি পাওয়ার কি অধিকার আছে আমি সেই নিয়ে কোনো কথা বলছি না, কিন্তু কেউ যদি তথ্য জানতে চায়, কেউ যদি ওএমআর চায়, যদি সবারটা চায়, কেন সরকার দেবে না? এর জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
বিক্রমদা, এই যে হামলারা, এই যারা আন্দোলন করলো, যারা বিক্ষোভ দেখালো, যারা বোতল ছুড়লো, আমি বলছি পুলিশের ভূমিকাটা কি?
পুলিশের ভূমিকা জিরো। পুলিশ দাঁড়িয়ে থেকে ওটা করিয়েছে তো, পুলিশ দাঁড়িয়ে থেকে করিয়েছে তো। পুলিশই তো ওদেরকে আমাদের পেছনে পেছনে নিয়ে গেল। কেউ ইট মারছে, কেউ ঢিল মারছে, কেউ পাথর মারছে, কেউ জলের বোতল ছুটছে, কেউ জুতো ছুটছে, তা আমরা চুপ করে বসে থাকবো?
একদিন চুপ করে বসে থাকা যায়, দুদিন চুপ করে বসে থাকা যায়, রেগুলার বেসিসে আইদার ফেসবুকে কিছু বলবে অথবা হোয়াটসঅ্যাপ। আমি কোনো ক্যান্ডিডেটের নাম বলছি না, আমি যত ক্যান্ডিডেট আছেন যারা সারা পশ্চিম বাংলার মানুষ যন্ত্রণা বেদনা যুব সমাজ রয়েছে, তাই জন্য ব্যক্তিগতভাবে আপনারা দেখে নেবেন আমি কোনো ক্যান্ডিডেটের নাম আমাদের ব্যাপারে ফেসবুকে হোয়াটসঅ্যাপে যাচ্ছে তাই ভাবে অনেক রকম আক্রমণ করা হয়েছে। যে ক্যান্ডিডেট কুণাল ঘোষের কাছে যেত সে ক্যান্ডিডেট এখন তার নিজের রাজনৈতিক পরিচয় বদলে দিয়েছে। আমি নাম বলবো না, আপনারা ফেসবুক দেখলে বুঝতে পারবেন। তাতেও আমি কারোর নামে অভিযোগ করব না, আমরা করিনি, কারণ এরা সবাই বঞ্চিত বিতাড়িত, এটা আমি মানি। কিন্তু আইন চলবে আইনের পথে। আপনি এসে বলতে পারেন না যে আমি যোগ্য, তাহলে আমিও বলবো আমি যোগ্য, ইনিও বলবেন উনি যোগ্য, দুনিয়ায় সবাই বলবে। তাহলে একটা স্বচ্ছ লিস্ট প্রকাশ হবে, পুরো লিস্টে সবার ওএমআর দেখিয়ে দেবে, কারোর মধ্যে কোনো ক্ষোভ থাকবে না। সবার মনের মধ্যে এখানে যত ছেলে মেয়ে আজকে এসেছে, আরো ছেলে মেয়ে আসবে, আমরা দেখব কত ক্ষমতা। যে সবাই যদি লিস্টটা প্রকাশ্যে দেখতে পারে তার মনে ক্ষোভটা থাকবে না, যে জানে যে 100-য় আমি 60 পেয়েছি, আমার থেকে 62 আরেকজন পেয়েছে, তাহলে সে চাকরি পাবে, আমি চাকরি পাবো না, মানুষের মধ্যে ক্ষোভটাই চলে যাবে। আপনি কেন এই লিস্ট প্রকাশ করবেন না? আপনাকে যত রিক্রুটমেন্ট আছে, যত পশ্চিমবাংলায় অ্যাপয়েন্টমেন্ট আছে, সমস্ত লিস্ট এবং সমস্ত ওএমআর এবং সমস্ত খাতা প্রকাশ করিয়ে আমরা ছাড়বো। এটা নিয়ে লড়াইও যেমন চলবে, এটা নিয়ে আন্দোলনও চলবে।
ভাতাটা কিভাবে দেখছেন? 25,000।
দেখুন, যদি অযোগ্যরা ভাতা পায় তাহলে আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে বলবো, যারা যারা যত ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছে, যাদের ভ্যালিড অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন ফর্ম আছে, যারা যারা প্যারা টিচার, যারা যারা কন্ট্রাকচুয়াল, প্রত্যেককে দিতে হবে। প্যারা টিচার কন্ট্রাকচুয়ালদের ভাতা স্যালারি বাড়াতে হবে এবং যারা যারা চাকরি পায়নি তাদের প্রত্যেককে ভাতা দিতে হবে। যত আছে সারা পশ্চিমবাংলায় যত পরীক্ষায় বসেছে, সে পাবলিক সার্ভিস কমিশন হোক, সে স্কুল সার্ভিস কমিশন হোক, যাদের কাছে অ্যাপ্লিকেশন, যদি ওদের ভাতা, যদি অযোগ্যরা ভাতা পায় তাহলে বাকিদের কেন দেবে না? কেন দেবে না? এটা সম্পূর্ণ বেআইনি কাজ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেটা ডিক্লেয়ার করেছেন। তিনি যদি ভাতা দেন, আমি দাবি করব ভারতীয় নাগরিক হিসাবে সবাই মিলে আমরাও পথে নামবো, ভাতা সবাইকে দিতে হবে, কাউকে ছাড়া যাবে না।